হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি বেশ সুন্দর সুন্দর কিছু মুহূর্ত। যেমন আজকে চলে গেছিলাম বারবিকিউতে, অ্যাপস বারবিকিউতে মধ্যমগ্রামে। আর সেখানে গিয়েই ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ছিল আমাদের অ্যানিভার্সারি, 13 অ্যানিভার্সারি। তো সেই মতো ও বুক করে রেখেছিল আগের থেকে বারবিকিউতে, সেখানেই চলে গেছিলাম। আর সেখানে দেখো সুন্দর করে কিন্তু প্লেস নিয়ে বসে পড়েছি। আর প্রথমেই যেটা দিয়ে দিয়েছে ফুচকা। এটা যাই থাকুক না কেন, যেখানে যেমন খাবারই থাকুক না কেন, ফুচকা আমি কখনো মিস করি না। আর এই যে দেখো আমার ছেলে কিন্তু একটা মিনি বার্গার খেতে খেতে বলছে কেমন লাগছে, খেতে তার লেগেছে, মোটামুটি লেগেছে। আর এই যে ফুচকা, ফুচকায় টক জল দিয়ে আহা, গালের মধ্যে যখনই ফুচকাটা টপাস করে ফেলা হবে, এর যে কি মহাসুখ, এটা যারা খায় তারাই বোঝে, আর যারা খায় না তারাও বোঝে, কিন্তু জিভে জল চলে আসতে আসতে বোঝে। আর এই যে দেখো মিনি বার্গারটা আমি নিয়ে নিয়েছি, এটা বলেছে চিকেন চিজ বার্গার। এর ভেতরে চিকেনটা অল্প পরিমাণই ছিল, বাট মিনি বার্গারটা ঠিক আছে, মানে আমার যে খুব ভালো লেগেছে সেটাও না, আবার আমার যে মোটামুটি লেগেছে সেটাও না, মানে অ্যাভারেজ আর কি, এরকমই। তো এই ভিডিওটা দেখে।